আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। চট্টগ্রাম ১৪ জাতীয় সংসদ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২৯১ চন্দনাইশ সাতকানিয়া থেকে যে প্রার্থী ভালো হয়, আল্লাহ যাকে কবুল করেছেন দেশের জনগণের জন্য সেই নির্বাচিত হবে ইনশাআল্লাহ।
কি আমি সাথীর হেডকোয়ার্টার আসছি, যাই হোক ভাই একটু আসেন, আসেন।
মানবিক শওকতকে চিনেন?
আমি চট্টগ্রাম মানুষ তো এই জন্য।
হ্যাঁ, উনি চট্টগ্রাম আপনাদের বেয়ারিশ মানুষদেরকে নিয়ে কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, মানবিক শওকত, এটা বলে মানবিক শওকত, মানবিক
বেয়ারিশ হসপিটাল আছে মানবিক। হ্যাঁ, উনি আমাদের নোয়াখালী ৫ আসন থেকে দাঁড়াইছে। আমরা চাচ্ছি ওনাকে জয়যুক্ত করার জন্য।
আসলে আমরা দলের প্রার্থী যেটা গ্রহণযোগ্য দল আছে, আমাদের বৃহত্তর গ্রহণযোগ্য যে এই দেশের মানুষের জন্য সেবা করবে তাকে আমরা ভোট দেব।
নিরপেক্ষ। আপনি বিএনপি ভালো হবে, জানেন প্রথমে তো শুরুতে বদনাম করে দিয়েছেন।
বিএনপি ভালো হবে, ধানের শীষ।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে, সামনের যে নির্বাচন 12 তারিখ, আপনারা এই নির্বাচনে চন্দনাইশ আসন থেকে আপনারা কাকে নির্বাচিত করবেন?
সাথী সাথী।
সাথী। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী আচ্ছা আচ্ছা
আমরা সাথীর পক্ষে, কর্নেল অলিশার পক্ষে।
আচ্ছা, কর্নেল অলি সাথী। আর এই 14 আসনে আমরা কর্নেল অলি, মুক্তিযোদ্ধা কর্নেল অলির পুত্র।
ওমর সানি সানি।
ওমর ফারুক সানি ভাই এর কোনো বিকল্প নাই। এখানে চন্দনাইশ কর্নেল অলির ঘাঁটি। এখানে আপনারা যে মতামত নিচ্ছেন মানুষের, এখানে 85% 90% মানুষ কি বলবে, এখানে অলি কর্নেল অলির কথাই বলবে। এখানে চোর ডাকাত বাটপাররা কোনো স্থান নেই এখানে বাংলাদেশ চন্দনাইশের মাটিতে।
ধন্যবাদ, ধন্যবাদ। আঙ্কেল, আপনাদের একটু মতামত চাচ্ছি। আঙ্কেল আপনি বলেন, এই 14 আসনে মানে আপনারা কোন প্রার্থীকে বাছাই করবেন, কোন দল?
আমরা তো জামাত করি।
জামাত। আচ্ছা আচ্ছা, জামাত তো আর সাথে একক হয়ে গেছে, তাহলে আর কিছু কথা বলার নেই। আপনার মতামত?
ধানের শীষ। কারণ দীর্ঘ 17 বছর পর আমরা তারেক জিয়ার এই চট্টগ্রাম 14 আসনে একজন ধানের শীষের প্রার্থী দিয়েছে, তার জন্য আমাদের ধানের শীষের পক্ষে কাজ করার অধিকার।
অধিকার আছে, এই জন্য আপনি ধানের শিখে যাবেন।
ধানের শীষ প্রার্থী যে হোক, সে যে হোক, আমরা ধানের শীষের পক্ষে আছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আঙ্কেল আপনার
একই সেম সেম, আমার কোনো ঠিক আছে, সে
ধানের শীষ। ঠিক আছে, ঠিক আছে। চন্দনাইশ 14 আসন থেকে আপনি কোন দলের প্রার্থীকে বাছাই করবেন? যে দল আসলে আপনাদের চন্দনাইশের উন্নয়ন করবে, কোন প্রার্থী?
এখন কি বলতাম,
কোন প্রার্থী আছে চিনেন না?
আমি বলি না, তো বলি না। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তো প্রার্থীর কোনো হিসাব নাই, ঠিক আছে? যে জায়গা আমাদের বাংলাদেশে একটা আইডি কার্ড করতে লাগে একদিন, আজ আমি জায়গায় আমাদেরকে লাগছে কয়দিন, এক বছর হয় নাই। তো এখন যদি কে আওয়ামী লীগ কি বলবো, বিএনপি কি বলবো, জামাত কি বলবো, যদি ঠিক মতো যদি কাজ করলে তাহলে বলবো, বুঝে না এখন, ঠিক আছে? তো চাও যা হোক, তারপর বিএনপি ভালো হবে, ধানের শীষ।
আপনি নিরপেক্ষ, নিরপেক্ষ আপনি বিএনপি ভালো হবে, ধানের শীষ। প্রথমে তো শুরুতে বদনাম করে দিয়েছেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা বিএনপি দিবা।
হ্যাঁ, বিএনপি।
বিএনপি রে।
ও আচ্ছা, কেন বিএনপি কে পছন্দ?
আমরা বিএনপি রে পছন্দ করি।
আচ্ছা আঙ্কেল, আঙ্কেল, এই 14 আসন থেকে, চন্দনাইশ 14 আসন থেকে আপনি কাকে ভোট দিবেন?
আমি জানি না।
আঙ্কেল, আঙ্কেল, আসসালামু আলাইকুম। আগামী 14 আসন থেকে আপনি কোন দলের প্রার্থীকে ভোট দিবেন এই 14 আসন থেকে?
আসলে আমরা দলের প্রার্থী যেটা গ্রহণযোগ্য দল আছে, আমাদের বৃহত্তর গ্রহণযোগ্য যে এই দেশের মানুষের জন্য সেবা করবে তাকে আমরা ভোট দেব।
কোন দল নেতা পছন্দ আছে কি আপনার?
আমাদের পছন্দ আমরা ভোটের মাধ্যমে এটা প্রমাণ হবে, এখন আমার বলার দরকার নাই, ব্যালটের মাধ্যমে এটা প্রমাণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আগামী নির্বাচন চন্দনাইশ আসন থেকে আপনারা কোন নেতাকে বাছাই করবেন, কোন দলের নেতাকে আপনারা ইয়া করবেন, ভোট দিবেন?
সাথী মার্কা। সাথী মার্কা, সাথী মার্কা। এলডিপি, এলডিপি, সাথী মার্কা, সাথী মার্কা।
উনি সাথী, সাথী। আপনি কি সাথী? আচ্ছা, বৃষ্টির সময় সাথী লাগে, গরমকালেও সাথী লাগে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলের প্রার্থীকে আপনারা এই 14 আসন থেকে নির্বাচিত করবেন?
কোন দলে নির্বাচিত করবো? আমরা বিএনপি করি আর কি।
বিএনপিকে চাচ্ছেন এই আসন থেকে, তাহলে আপনি কেন চাচ্ছেন একটা যদি কারণ বলেন।
না, কেন বলতে আমরা আগের থেকে বিএনপি আর কি, সেই জন্য।
ধন্যবাদ। আঙ্কেল, আপনি একটু বলেন। আপনিও বিএনপি, কেন বিএনপিকে চাচ্ছেন একটু যদি কারণ বলেন।
দিয়ে না মানে আছে তো।
আঙ্কেল আপনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনি কোন দলের ক্ষমতা দেখতেছেন এই 14 আসন থেকে?
বিএনপি যাবো।
বিএনপি, কি কারণে, কি কারণে?
হ্যাঁ, ইতারা খাজা হারবারে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ভাইয়া, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই 14 আসন থেকে, চন্দনাইশের আসন থেকে আপনারা কোন প্রার্থীকে নির্বাচন করবেন? আগে বলেন, সমস্যা নেই, আপনার মনের কথাটা এখানে বলতে পারেন।
আগে বলবো আমি।
আপনি একটা পছন্দ আছে না?
আমরা এলডিপি, এলডিপি।
এলডিপি, ছাতা। আচ্ছা, কি কারণে আপনি ছাতাকে পছন্দ করেন?
আমি অলি সাহেবকে পছন্দ করি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই 14 আসন থেকে আপনারা কোন প্রার্থীকে নির্বাচিত করবেন?
আমরা ভোট বর্জন পার্টি।
আচ্ছা, আমরা আওয়ামী লীগ, আওয়ামী লীগ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কোন দলের প্রার্থীকে নির্বাচিত করবেন? যে দলের যে প্রার্থী নির্বাচিত হলে চন্দনাইশ আসনের বা চন্দনাইশ জনগণের উন্নয়ন হবে?
না না, আমি তো চন্দনাইশের মানুষ না, আমি হচ্ছে নোয়াখালীর মানুষ। নোয়াখালী।
যাই হোক, জাতীয় নির্বাচন হিসেবে আপনি যদি একটা মতামত দেন।
আমরা চাচ্ছি যে আমাদের মানবিক শওকত ভাই কলম মার্কায় দাঁড়াইছে নোয়াখালী 5 আসন থেকে।
কলম মার্কা এটা কোন দলের?
জনতার দল। মানবিক শওকতকে চিনেন?
আমি চট্টগ্রাম মানুষ তো।
হ্যাঁ, উনি চট্টগ্রাম আপনাদের বেওয়ারিশ মানুষদেরকে নিয়ে কাজ করে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানবিক শওকত, এটা বলে মানবিক শওকত, মানবিক
হ্যাঁ, আমাদের নোয়াখালী ৫ আসন থেকে দাঁড়াইছে, আমরা চাচ্ছি ওনাকে জয়যুক্ত করার জন্য, নোয়াখালী ৫ আসনের জন্য।
ভোট দিতে যাবেন? ভোট দিতে যাবেন?
ইনশাল্লাহ যাব।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আমরা একটা মানবিক পুলিশের শওকত ভাইয়ের একটা সমর্থক পেলাম। ভাই, আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলের প্রার্থী জিতলে আপনাদের 14 আসনের মানুষরা ভালো থাকবে, উন্নয়ন হবে?
সোলোমান ফারুকি।
এটা কোন দলের?
এটা বাংলাদেশ Islami front.
Islamic front, মোমবাতি, মোমবাতি।
মোমবাতি।
ধন্যবাদ আপনাকে ভাইয়া। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলের প্রার্থীকে নির্বাচিত করবেন? যে দলের প্রার্থী নির্বাচিত হলে আপনাদের উন্নয়ন হবে, চন্দনাইশ আসনের মানুষের উন্নয়ন হবে।
কোন দলের প্রার্থী কাকে এভাবে কিভাবে বলবো? এভাবে বললে তো হবে।
আপনি মানুষ হিসেবে তো একটা পছন্দ অপছন্দ আছে,
মানুষ হিসেবে পছন্দ হলে এখানে তো ওই বাস্তব যেটা সেটা বলতে পারি না। হ্যাঁ, এটা তো বলা সম্ভব না।
বলেন বলেন, সমস্যা নেই, বাস্তবটা বলেন। আচ্ছা, তাহলে নিরপেক্ষ।
নিরপেক্ষ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি সাথীর হেডকোয়ার্টার আসছি, যাই হোক। ভাই, একজন একজন বলেন। হ্যাঁ ভাই, 14 আসন আর কি, চন্দনাইশ আসনে কোন প্রার্থী নির্বাচিত হলে চন্দনাইশ মানুষের উন্নয়ন হবে, আপামর জনতার উন্নয়ন হবে? আপনার যদি মতামতটা একটু আশা করি।
কর্নারলির সুযোগ্য সন্তান অধ্যাপক ওমর ফারুক সানি এই চন্দনাইশ বৃহত্তর চন্দনাইশের এই ধারাবাহিকতা বজায় রাখতে এই চন্দনাইশকে ছাতি মার্কা বিপুল পরিমাণ ভোট দিয়ে আমরা আগামী 12 তারিখ এই যুক্ত প্রমাণ করব।
ধন্যবাদ। আপনারা কাকে চান? ছাতা, এই যে ছাতা, ছাতা, সবাই ছাতার দল। হ্যাঁ, মারহাবা মারহাবা। আশা করি ছাতা বিজয়ী হবে। আপনাদের হাসিটা শেষ পর্যন্ত 12 তারিখের পরেও অব্যাহত থাকবে বলে আশা করি। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
সবাই দিবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা একটা মতামত চাচ্ছিলাম আর কি, আগামী নির্বাচনে কোন দলের প্রার্থীকে আপনারা নির্বাচিত করবেন?
আমরা দেখি না যে যোগ্যতা একটু করবো আর কি, যোগ্যতা প্রার্থী
এখন সিদ্ধান্ত নিতে পারেন নাই, পছন্দ আছে এখনো হয় নাই,
হবে, আস্তে ধীরে শুরু হবে না।
সময় নিচ্ছে আর কি। ধন্যবাদ। Ittehad Tv, ইতিহাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই 14 আসন থেকে চন্দনাইশের এই আসন থেকে আপনারা কোন প্রার্থীকে বাছাই করবেন, যে প্রার্থী উন্নয়ন হলে, নির্বাচিত হলে আপনাদের উন্নয়ন হবে, চন্দনাইশবাসীর উন্নয়ন হবে? একটু যদি মতামত দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। চট্টগ্রাম ১৪ জাতীয় সংসদ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২৯১ চন্দনাইশ সাতকানিয়া থেকে যে প্রার্থী ভালো হয়, আল্লাহ যাকে কবুল করেছেন দেশের জনগণের জন্য সেই নির্বাচিত হবে ইনশাআল্লাহ।
আপনি কাকে চান বা আপনার মতামত কার পক্ষে?
আমার মতামতটা যে জনগণের জন্য কাজ করবে, দিনের জন্য কাজ করবে, মানুষের কষ্ট দিবে না, মানুষকে কষ্ট দিবে না, সবাইকে নিজের পরিবারের মতো মনে করবে, সেই জয়যুক্ত হোক, সেটা আমার আশা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আঙ্কেল, একটু মতামত চাচ্ছিলাম, আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনারা এই আসন থেকে কোন প্রার্থীকে নির্বাচিত করবেন, একটু যদি মতামত দেন।
যোগ্য ও সৎ ব্যক্তিকে।
হ্যাঁ, কাকে এই আসনে কোন কোন ব্যক্তি এগিয়ে আসে বলে মনে হয় আপনার?
আছে যারা জনগণের যাকে যোগ্য মনে করে আর কি।
আপনি কাকে দিবেন?
না, সেটা তো বলা যাবে না, সেটা নিজস্ব অধিকার।
বলা যাবে না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই চন্দনাইশ আসন থেকে আপনারা কোন দলের প্রার্থীকে নির্বাচিত করবেন, যে নির্বাচিত হলে চন্দনাইশবাসীর উন্নয়ন হবে, আপনাদের উন্নয়ন হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ছোটবেলা থেকে আমি
সমস্যা আমি ধরি, সমস্যা নেই। হ্যাঁ,
কর্নেল অলি আহমদের বীর বিক্রম, উনি আমার দল, ইনশাল্লাহ আমি উনি দল আছি, ইনশাল্লাহ করে যাব। আমাদের সন্ধানে ইনশাল্লাহ আমি জানি এলডিপি অলি সাহেবর ছেলে সানি ভাই ইনশাল্লাহ এলডিপি জয় জিতি হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই চন্দনাইশ আসন থেকে অর্থাৎ 14 আসনে, চট্টগ্রাম 14 আসনে কোন দলের প্রার্থী নির্বাচিত হলে আপনাদের উন্নয়ন হবে, চন্দনাইশবাসীর উন্নয়ন হবে, একটু যদি আপনার মতামত।
আমার মতামত হচ্ছে বাংলাদেশের একমাত্র বিরল রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে অদ্যবধি পর্যন্ত বাংলাদেশের মানুষের জন্য কাজ করছেন, তিনি হচ্ছেন আমাদের চন্দনাইশের গৌরব ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম। তিনি একমাত্র বাংলাদেশের দুর্নীতিমুক্ত লিডার। আমরা এখানে কর্নেল অলির সুযোগ্য সন্তান অধ্যাপক ওমর ফারুককে আমরা ইনশাল্লাহ শতকরা 80% ভোট দিয়ে বিজয় করে ছিনিয়ে আনবো ইনশাল্লাহ বিজয়ের মালা 10 দলীয় জোটের পক্ষ থেকে। এটা আমরা চন্দনাইশে একটা শিক্ষার ক্যান্টনমেন্ট, এখান থেকে বাংলাদেশের বিরল ব্যক্তিরা সৃষ্টি হয়েছে, মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদী থেকে শুরু করে প্রিন্সিপাল আবুল কাশেম পর্যন্ত, হ্যাঁ, ডক্টর কর্নেল অলি আহমদ পর্যন্ত। এই চন্দনাইশ একটা শিক্ষার ক্যান্টনমেন্ট হিসাবে সারা বাংলাদেশে খ্যাত। আমরা এখানে শিক্ষাকে মূল্যায়ন করি এবং একজন অধ্যাপককে আমরা চন্দনাইশের আমরা প্রতিনিধি হিসাবে আগামীর পার্লামেন্টে পাঠাতে চাই। এটা আমাদের চন্দনাইশের তৃণমূল মানুষের চাওয়া এবং পাওয়া। আমরা এখানে কোনো কালোবাজারিকে, কোনো দুর্নীতিবাজকে আমরা এখানে দেখতে চাই না, কোনো ভাড়াটিয়াকে আমরা দেখতে চাই না। যেহেতু বাংলাদেশের একমাত্র বিরল রাজনৈতিক ব্যক্তি যিনি বাংলাদেশের জাতীয় সম্পদ, যিনি দক্ষিণ পূর্ব এশিয়ার সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক সম্পদ, তিনি হচ্ছেন আমাদের মুক্তিযোদ্ধার অন্যতম সংগঠক ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম মহোদয়। তিনি কারো কাছে আপোষ করেন না, তিনি একজন আপোষহীন নেতা। তাকে আল্লাহ দীর্ঘজীবী করুক এবং তাকে আল্লাহ সুস্থতার জিন্দগি দান করুক এবং তাকে আল্লাহ যাতে সম্মানিত করেন, সেটাই আমরা চন্দনাইশবাসীর পক্ষ থেকে কামনা করি। ধন্যবাদ আপনাকে এবং সবাইকে।
আঙ্কেল একটু আসুন।
উনি প্রতিবন্ধী।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলের প্রার্থী বিজয়ী হলে চন্দনাইশ 14 আসনে আপনারা ভালো থাকবেন ও আপনাদের উন্নয়ন হবে, একটু যদি মতামত দেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি।
আগামী এই নির্বাচনে অত্র সংসদীয় আসন থেকে প্রার্থী হয়েছে, আপনারা জানেন, একজন আলেমী দ্বীন মাওলানা সুলাইমান ফারুকী মাদ্দাজিল্লাহুল আলী। তিনি অত্যন্ত মানবিক মানুষ, মানুষের উপকার করেন। আপনারা জানেন তিনি করোনার সময়ে আপনার রাতের 2টা বাজে পর্যন্ত তিনি আপনার দাফন কাফনের জন্য তিনি এগিয়ে গিয়েছেন।
ধন্যবাদ। একটু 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 আপনাকে স্কিপ করি, এখানে আমরা চাচ্ছি মতামত বলতে।
ঠিক আছে,
উনি কোন দলে, কোন দলে, কোন মার্কা, কোন মার্কা?
জি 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 জি, এটা বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে আপনার মোমবাতি মার্কায় জি মাওলানা সুলেমান ফারুকী।
মোমবাতি মার্কা। জি জি,
উনি অত্যন্ত ভালো মানুষ, উনি চাঁদাবাজ দুর্নীতিবাজ তাদের পক্ষে নয়। উনি এখানে আপনার আন্তরিকভাবে এই আপনার এই সংসদীয় আসনে তিনি কাজ করবেন, আপনার এই থানার তিনি উন্নয়ন করবেন। আপনারা অবশ্যই এই মোমবাতি মার্কায় বৃহত্তর সুন্নি জোটের প্রার্থী মাওলানা সুলেমান ফারুকীকে অবশ্যই আপনারা ভোট দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আঙ্কেল একটু বলেন। ভাইয়া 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 আসেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলের প্রার্থীকে নির্বাচিত করবেন, যেই নির্বাচিত হলে আপনাদের উন্নয়ন করবে, চন্দনাইশবাসীর উন্নয়ন করবে? প্লিজ কাইন্ডলি একটু আপনার মতামত।
না ভাই, আমার বাড়ি চন্দনাইশ না, আমার বাড়ি হলো পটিয়া ভাই।
কাকে কাকে? পটিয়া। আচ্ছা, পটিয়াতে কিছুক্ষণ আগে আসলাম, এখানে মনে হয় সবাই বিএনপি। আপনি কাকে চান?
আমরা যদি পটিয়াতে যদি ভোট দিই এনান বাইকে দিব।
এখানে কিছুক্ষণ আগে আসলাম, সবাই এনাম ভাই, আপনি এনাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এনান ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ফেসবুকে না তো।